হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের বৃশ্চিক রাশি, তাদের আগস্ট মাস কেমন যাবে। বন্ধুরা আপনার সারল্যের সুযোগ নিতে পারে, নিজের কারণে ব্যয় বাড়তে পারে। সন্তানের জন্য আনন্দ বৃদ্ধি, খেলাধুলায় সাফল্য পেতে পারেন। অহেতুক বিবাদের জন্য কর্মস্থানে বিড়ম্বনা, অপব্যয়ের জন্য সংসারে বিবাদ হতে পারে। সমাজের কোনো কাজে সম্মান বাড়বে। ব্যবসায় ভালো খবর পেতে পারেন। মাসের মধ্যভাগ ভালো মন্দ মিশিয়ে কাটবে। মায়ের কোনো কাজের জন্য ক্রোধ বৃদ্ধি পেতে পারে। লটারি থেকে কিছু পেতে পারেন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। মুখের কোনো অংশে যন্ত্রণা বৃদ্ধি। মাসের শেষের দিকে আয়ের পথে একটু বাধা থাকলেও তা কাটিয়ে উঠতে পারবেন। বিবাহের বিষয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে। মাসের প্রথম দিকে ব্যবসায় লোকের কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পারিবারিক বিবাদ পুলিশ পর্যন্ত যেতে পারে। মাসের শেষের দিকে প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে। জীবিকার জন্য মাসের প্রথম দিকটি খুবই শুভ। আপনার শুভ সংখ্যা 45। শুভ দিক পূর্ব দিক। শুভ রত্ন লাল প্রবাল। শুভ রং লাল।